সেই মানুষটি। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, আম্রকুঞ্জে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে মেঘপুঞ্জ উজাড় করে, গাছগাছালি পাখাপাখালি, গাছের গাছের পাতায় পাতায়, জল পড়ে আর পাতা নড়ে, রাঙা মাটি ঘাসের পরে, কোপাই খোয়াই জলের ধারে, অঙ্গনে আর প্রণাঙ্গনে, বিশ্বচেতন উড়িয়ে কেতন শান্তিতে আর রণাঙ্গনে, সেই যে মানুষ একলা হাঁটেন, তার সঙ্গে আমরা হাঁটি, তিনি হাঁটেন আমরা হাঁটি। পেছিয়ে পড়ি আমরা কেবল পেছিয়ে পড়ি, আকাশ কলসি উজাড় করে, বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে। তিনি হাঁটেন 150 বছর, বছর বছর পার হয়ে যান, শব্দে শব্দে গানে গানে সুরে সুরে তালে তালে, বিশ্বজোড়া বিশ্বকালীন তিনিই মানুষ। ভুবন ডাঙ্গা ছড়িয়ে ছাড়িয়ে বিশ্বভুবন ডাঙ্গার মানুষ একলা হাঁটেন। আমরা কেবল পেছিয়ে পড়ি, আমরা কেবল পেছিয়ে পড়ি, ধ্যানে জ্ঞানে উচ্চারণে আমরা কেবল পেছিয়ে পড়ি, পেছিয়ে পড়ি, পেছিয়ে পড়ি, আমরা কেবল পেছিয়ে পড়ি, আমরা কেবল পেছিয়ে পড়ি, আমরা কেবল পেছিয়ে পড়ি।